নমস্কার, আমি আজকে দেখে নেব আপনার সাথে খারাপ করে তারা কেমন রয়েছে, আপনার সাথে খারাপ করে তারা কেমন রয়েছে। অবশ্যই লাইক, ফলো এবং শেয়ার করবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন এই রিডিংটাকে ক্লেম করার জন্য। চলুন দেখে নেওয়া যাক। আপনার সাথে খারাপ করে কিন্তু তারা পার পেয়ে যায়নি। আমি যেটা দেখছি সে তারা কিন্তু কোথাও না কোথাও নিজেদের জীবনে আটকে পড়েছেন, তারাও কিন্তু নিজেদের জীবনে এগিয়ে যেতে পারছেন না। কোথাও না কোথাও তারা বারবার অতীতে ঘুরে ঘুরে দেখছেন এবং অতীতে দেখার পরে ওনারা যেটা খারাপ কাজ করেছেন সেটার জন্যেই যে তাদের জীবনে এই ধরনের সমস্যা বা এই ধরনের প্রবলেম হচ্ছে সেটা তারা বুঝতে পারছেন। আরও আমি যেটা দেখছি সেটা হচ্ছে কোথাও না কোথাও আপনার এবং ওনার দুজনের মধ্যে কিন্তু একটা কানেকশন তৈরি হয়ে গিয়েছে। কারণ ওর তারা আপনার সাথে খারাপ করে যে খুব ভালো আছে সেরকমটা নয়। যারা এখন অবধি ফল পায়নি তারা কিন্তু ভবিষ্যতে ফল পাবে, সেই ব্যাপারে কোনো সন্দেহ নেই। এছাড়া আর কি, এছাড়া আপনার যদি কখনো মনে হয় যে এই মানুষটি কোথাও না কোথাও আপনার সাথে খারাপ করে এখন খুব ভালো আছে, সেই ধরনের ভাবনা চিন্তা কিন্তু সঠিক নয়। এই মানুষটি কিন্তু ভালো নেই এবং এই মানুষটি কিন্তু অতীতে বারবার অতীতের কথা ভাবেন এবং উনি যে খারাপ কাজটা করেছেন সেই ব্যাপারে কিন্তু উনি রিগ্রেট করেন, অর্থাৎ সেই ব্যাপারে কিন্তু উনি পশ্চাতাপ করেন। আর কি দেখছি এই মানুষটি কিন্তু নানা ধরনের সমস্যার মধ্যে রয়েছে। সেটা পারিবারিক সমস্যা হতে পারে, সেটা সম্পর্কজনিত সমস্যা হতে পারে, সেটা কর্মজনিত সমস্যা হতে পারে। অনেকের ক্ষেত্রেই দেখছি কিন্তু আর্থিক প্রবলেম দেখা দিচ্ছে, অর্থাৎ এই মানুষটির জীবনে অর্থনৈতিক সমস্যা দেখা দিচ্ছে এবং কোথাও না কোথাও সেই জন্য কিন্তু মানুষটি যথেষ্ট পরিমাণে ফ্রাস্ট্রেটেড, স্ট্রেসড রয়েছেন এবং নানান ধরনের সমস্যা তাদের মধ্যে দেখা যাচ্ছে। তো এই যে ব্যাপারটা সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে যে মানুষটি আপনার সাথে ভালো করে কোনোভাবেই ভালো নেই। যারা এখনো অবধি ভালো আছে তারা কিন্তু ভবিষ্যতে ভালো থাকবে না এবং সেই ভয়টা কিন্তু তারা বারবার পায় এবং সেই জন্যেই কিন্তু তারা শান্তি পাচ্ছে না। তাদের জীবনে আনন্দ বা এই ধরনের জিনিসগুলো কিন্তু এখন নেই বললেই চলে। তারা বাইরে দেখাচ্ছে তারা ভালো আছে, কিন্তু আসলে কিন্তু তারা ভালো নেই। যাদের কোনো অনুষ্ঠান হওয়ার কথা ছিল বা কিছু হওয়ার কথা ছিল তাদের ক্ষেত্রেও দেখছি কিন্তু সমস্যা তৈরি হচ্ছে। আর দেখছি কি এটা নানা ধরনের নেশার মধ্যে যুক্ত হয়ে পড়েছে। এটা যে কোনো ধরনের নেশা হতে পারে এবং এদের মনে হচ্ছে কেউ যেন এনাদের আটকে রাখছে। এনাদের অতীতে করা খারাপ কাজগুলো কিন্তু এনাদের মানসিকতাকে আটকে রাখছে, কারণ তারা মানসিকভাবে ভালো থাকতে পারছেন না, তারা মানসিকভাবে নিজেকে ভালো রাখতে পারছেন না এবং নিজেকে ভালো রাখতে না পারলে আশেপাশের মানুষদেরও ভালো রাখা সম্ভব না। সেটা কিন্তু উনি খুব ভালোভাবে বুঝতে পারছেন, এই মানুষগুলি যারা আপনার সাথে খারাপ করেছেন বা এই মানুষটি যারা আপনার সাথে খারাপ করেছে। তো আপনাকে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে আপনি ধৈর্য ধরে থাকুন। আপনি তো কোনো খারাপ কিছু করেননি, কাজেই এই যে মানুষটি, সেই মানুষটি কিন্তু তার কর্মের যোগ্য ফল পাবে। আর একটা কথা বলি, এটা কলিযুগ চলছে, কলিযুগে এই জন্মেরটা এই জন্মেই দেখিয়ে যায় অতিরিক্ত মানুষের, মানে ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে। কিছু পূর্বজন্মের আমরা ফল পাই, কিন্তু সেটা খুব কম হাতে গোনা মানুষের জন্য। অতিরিক্ত মানুষ যারা রয়েছেন, বেশিরভাগ মানুষই কিন্তু এই জন্মের কর্মফলটা এই জন্মে পেয়ে তবেই তারা মোক্ষ লাভ করতে পারে বা তারা অন্য জগতে যেতে পারে। কাজেই এই মানুষটিও কিন্তু তার প্রাপ্য ফল পাবে, নিশ্চিন্তে থাকুন। খুব ভালো থাকবেন। এটা পার্সোনাল রিডিং নয়, general reading, সবার সাথে ম্যাচ করবে না। যাতে আপনার সাথে ম্যাচ করে বা আপনি যদি আরও ডিটেলসে কিছু জানতে চান, পার্সোনাল রিডিংয়ের জন্য contact করতে পারেন। নমস্কার।